আমার সর্ব অঙ্গে লিখি দিও কালী কালী নাম। নমস্কার দর্শক বন্ধু, জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা কামাখ্যা মায়ের জয়। আশা করি মায়ের আশীর্বাদ, দয়া, করুণায় আপনারা ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগতম। দর্শক বন্ধু, আমি জ্যোতিষতান্ত্রিক মাতৃসাধক শ্রী সুব্রত। প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আজকে যে বিষয়ে, যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হলো ডাকিনী বিদ্যা চালান করে Maha Vashikaran. ডাকিনী বিদ্যা চালান করে Maha Vashikaran. যে বিদ্যাটা শেয়ার করব, যেভাবে বলবো সেভাবে করবেন। বশীকরণ কাকে বলে বুঝতে পারবেন। যে সমস্ত মানুষ বলেন বশীকরণ হয় না, বশীকরণ জিনিসটাই ভোগাস, তারা আগে প্রয়োগ করুন। কারণ সামনে আসে মহাযোগ মহাতিথি, সেটা হলো ভাদ্র মাসে কৌশিক অমাবস্যা। ভাদ্র মাসে কৌশিক অমাবস্যা হলো সবথেকে বড় অমাবস্যা, সবথেকে বৃহৎ অমাবস্যা। এই অমাবস্যায় তন্ত্রমতে হয় না বলে কোনো কথা নেই, অসাধ্য সাধন ঘটে, বিভিন্ন সমস্যার সমাধান করা যায়। যে কাজগুলো সারা বছর হচ্ছে না, যে কাজগুলো সারা বছর আটকে যাচ্ছে, কোনো কারণে ফেলিওর হয়ে যাচ্ছে, কৌশিক অমাবস্যার যোগে এই কাজ করালে, যে কোনো সমস্যার সমাধান করালে তন্ত্রমতে সে কাজ হবেই হবে, লিখে দিতে পারি, গ্যারেন্টেড, 100% গ্যারেন্টেড। অসাধ্য সাধন করা যায়। শত্রু দমন ক্রিয়া, বশীকরণ ক্রিয়া, প্রিয়জনকে ফেরানো ক্রিয়া, অবাধ্য সন্তানকে বাধ্য করার ক্রিয়া, বাস্তুদোষ খণ্ডন ক্রিয়া, ব্যবসা বাণিজ্য উন্নতি ক্রিয়া, বিভিন্ন ক্রিয়া আছে। যেটা করবো সব থেকে হবেই হবে, সবকটা হবেই হবে। কারণ কৌশিক অমাবস্যা হলো 12টা অমাবস্যার মধ্যে সবথেকে মূল অমাবস্যা, সবথেকে বড় অমাবস্যা। তারাপীঠে দেখবেন লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে, প্রচুর হোমযজ্ঞ, পুজোপাঠ, তন্ত্র ক্রিয়া করা হয় শ্মশানে, মহাশ্মশানে ক্রিয়া করা হয়। যাই হোক, আমি নিজের মতন করে নিজগৃহ মন্দিরে হোমযজ্ঞ, পুজোপাঠ, তন্ত্রক্রিয়া আয়োজন করেছি। যে সমস্ত মানুষ তন্ত্র মাঝে চিরস্থায়ী প্রতিকার করবেন তারা যোগাযোগ করে নেবেন আগে থেকে, কারণ একটা অমাবস্যায় অনেকগুলো কাজ নেওয়া সম্ভব না। আর বড় বড় সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করবেন, ছোটোখাটো সমস্যার জন্য অন্যত্র সময় যোগাযোগ করবেন। কারণ কৌশিক অমাবস্যায় একটা রাত জেগে বেশি কাজ করতে পারবো না, কঠিন কঠিন কাজগুলো নেব, যে কটা কাজ নেব কঠিন কঠিন কাজগুলো নেব, আর যেগুলো করবো 100% হবে হবে। কারণ অসাধ্য সাধন করা যায় কৌশিক অমাবস্যায়, ভাদ্র মাসে কৌশিক অমাবস্যায়। তো যেটা নিয়ে আলোচনা করছিলাম, ডাকিনী বিদ্যা চালান করে Maha Vashikaran. যদি বশীকরণ করাতে গিয়ে কোনো জায়গায় কাজ না হয় থাকে তাহলে এই বিদ্যা প্রয়োগ করুন। দর্শক বন্ধু, এখনও যারা প্রজ্বলিত পরিবারের সদস্য নেই তারা নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে প্রেস করে দিন ও পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। কি করবেন, কৌশিক অমাবস্যা চলাকালীন একটা ল্যাটা মাছ জোগাড় করুন। ল্যাটা মাছ, চ্যাং অথবা শোল, চ্যাং অথবা শোল বাজার থেকে কিনে আনবেন জ্যান্ত অবস্থায়। কিনে এনে আপনি মাছটা কোনো পাত্রে রেখে দেবেন, সে যেন জ্যান্ত অবস্থায় থাকে, দেখে নেবেন। নিয়ে রাত্রেবেলা কাজটা প্রয়োগ করতে হবে, এই বিদ্যাটা প্রয়োগ করতে হবে। আপনি চ্যাং বা শোল যেটা কিনেছেন, জিওল মাছ যেটাকে বলা হয়, ওটাকে আপনি বটি দিয়ে কেটে ফেলবেন, মানে যেভাবে মাছের পিসগুলো করে, আঁশ ছাড়াবেন না, আঁশ শুদ্ধ মাছ কেটে নেবেন। কেটে নিয়ে সর্ষের তেল দিয়ে আপনি কড়াইতে ভেজে নেবেন, পরিষ্কার কড়াইতে ভেজে নেবেন। মাটির পাত্রে কালো মাছ ভাজা, অর্থাৎ ল্যাটা মাছ বা জিওল মাছ যেটা নিয়ে এসছেন, মাটির পাত্রে সেটাকে নিয়ে আপনি কোনো নির্জন বাবলা গাছের গোড়ায় অথবা নির্জন শ্মশানে বসে কাজটা করতে পারেন। রাত 12টার পরে কাজটা করতে হবে, মনে একটা সাহস নিয়ে যাবেন, কারণ হবেই বশীকরণ, যেভাবে বলছি সেভাবে হবেই হবে। মাটির পাত্রে আপনি মাছ ভাজা নিয়ে গেলেন, সঙ্গে মাটির যে ছোটো গ্লাস হয়, কটরা বলা হয়, তাতে এক গ্লাস জল নিয়ে যাবেন, সঙ্গে মাটির একটা পাত্রে সুরা অর্থাৎ মদ নিয়ে যাবেন। আপনি বাবলা গাছের গোড়ায় সেগুলো নিবেদন করবেন, মাটির পাত্রে মাছ ভাজা রাখবেন, মদ রাখবেন গ্লাসে, এক গ্লাস জল রাখবেন। ডাকিনী বিদ্যাকে আহ্বান করার জন্য বিশেষ একটা মন্ত্র আছে, এই মন্ত্রটা জানবার জন্য আমাকে ফোন করবেন। আমি ওপেন চ্যানেলে দিলাম না, কিন্তু যারা এই বিদ্যাটা প্রয়োগ করবেন অনুমতি নিয়ে নেবেন, সঙ্গে মন্ত্রটা চেয়ে নেবেন, অথবা আমার চেম্বারে এসে যোগাযোগ করতে পারেন। মন্ত্রটা আমি বলে দেবো, কীভাবে প্রয়োগ করতে হবে সেটা বলে দেবো। প্রয়োগের বিধি বলতে আপনি মন্ত্রটা জপ করবেন, দেখবেন গাছ ফাছ নড়ে উঠছে, বা যে শ্মশানে বসে যদি করেন দেখবেন আপনার সামনে কোনো একটা ছায়ার মধ্যে প্রবেশ করছে, আপনি ভয় পাবেন না, দরকার হলে চোখ বন্ধ করে থাকবেন, সাধনা করে যাবেন। সে আপনাকে উত্তর জিজ্ঞাসা করতে চাইবে যে কী চাস তুই বল। আপনি তখন বলবেন যে অমুক মানুষকে বশীকরণ করতে চাই, অমুক মানুষ যেন আমার বশে হয়, সেই শক্তি আমাকে বা সেই ইচ্ছা আমাকে পূরণ করো। সে জিজ্ঞাসা করবে কেন বশীকরণ করতে চাস, আপনি বলবেন তাকে ভালোবাসি, তাকে ছাড়া বাঁচবো না, তাকে জীবনসঙ্গী হিসেবে পেতে চাই। তাই ভালো কাজে প্রয়োগ করবেন, কোনো অবৈধ কাজে প্রয়োগ করলে কিন্তু আপনার ওখানেই মানে খবর আছে। মানে ভালো কাজে প্রয়োগ করবেন, যদি আপনার অন্তরে ভালোবাসা থাকে কারোর প্রতি, তাহলে আপনি বশীকরণের সাকসেস পাবেনই পাবেন 100%। ভয় পাওয়ার কোনো কিছু নেই। প্রয়োগটা সঠিকভাবে করবেন, মন্ত্রটা জেনে নেবেন, আপনি এই বিদ্যা প্রয়োগ করবেন, তার থেকে বিদ্যাটা চেয়ে নেবেন, মানে মনস্কামনাটা চেয়ে নেবেন, অমুক মানে আমার বশ হোক, দেখবেন সে বলে ঠিক আছে অমুক মানে বশ হয়ে যাবে। 3 থেকে 5 দিনের মধ্যে বশীকরণ হবে হবে। যদি বশীকরণ না হয় তখন এসে কথা বলবেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় ফোন করবেন অথবা চেম্বারে যোগাযোগ করতে পারেন, কারণ সামনে আসে ভীষণ বড় যোগ, ভীষণ বড় তিথি, মহাযোগ, মহাতিথি, ভাদ্র মাসে কৌশিক অমাবস্যা। তন্ত্র মতে যেটা করবো চিরস্থায়ী কাজ হবেই হবে। প্রিয়জনকে ফেরানো, বশীকরণ, বিচ্ছেদ, শত্রুনাশ, আর্থিক সমস্যার সমাধান, দাম্পত্য সমস্যার সমাধান, গুরুদোষ খণ্ডন, বাস্তুদোষ খণ্ডন। যারা অন্যত্র প্রতারিত, যারা বহু জায়গায় গিয়েছেন, কাজ করিয়ে পাননি, কাজ রেজাল্ট পাননি, তবে যোগাযোগ করবেন। আগে গেলে ঘুরতে হয় না, ঘুরে গেলে ফিরতে হয় না। সকলে ভালো থাকবেন। যদি এই ভিডিওটা দেখে আপনার ভালো লেগে থাকে লাইক দেবেন, শেয়ার করবেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে ফোন করে নেবেন। জয় মা।